হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা কালী পুজোর ব্লগ নিয়ে। রাধে রাধে সবাইকে, কেমন আছো? ভালো আছো আশা করি। আজকে এই নতুন ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বক বক বন্ধ করি আর ব্লগটা স্টার্ট করি। আজকে আমাবস্যা, আর এই চৈত্র মাসে আমাবস্যা ধরে এই মায়ের পুজো হয়। তো আজকে আমি সন্ধেবেলায় রেডি হয়ে গেছি। সকাল থেকে ব্লগ করব ইচ্ছা তো ছিল, কিন্তু সম্ভব হয়নি। তো যাই হোক, আমি, মা, দেবাংশু আর আমার ভাই আমরা সকলেই রেডি হয়ে এখন চলে যাচ্ছি মন্দিরে। আজ আমি ভেবেছিলাম যে আমাদের যে পোশাক, মানে আমরা চারজনে যাই পরবো তার মধ্যে কিছু না কিছু একটা কমন থাকবে। তো আজকে আমি, ভাই, দেবাংশু এবং আমার মা প্রত্যেকেই কালো রঙের একটু টাচ রেখেছি। মানে আমার শাড়িটা যেমন পুরোটাই কালো নয়, একটু লালের টাচ আছে, সবুজ আছে, হলুদ আছে এর মধ্যে, কিন্তু শাড়িটা হলো কালো। আমার মাও কিন্তু কালো রঙের শাড়ি পরেছে, তার মধ্যে একটু পিঙ্ক মানে গোলাপির ছোঁয়া আছে। আমার ভাই তো পুরোটাই কালো পরেছে, আমার দেবাংশুও কালো পরেছে। এই চৈত্র মাসের আমাবস্যা ধরে আমাদের গ্রামে দুটি মায়ের পুজো হয়। তো আমরা প্রথম মন্দিরটিতে এসেছি, এখানে মাকে প্রণাম করলাম, মায়ের দর্শন করলাম এবং পুজো দিয়ে তারপরে আমরা চলে যাব দ্বিতীয় মন্দিরে। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখো, আমাদের এই মায়ের মুখ পুরোটাই মিলে যাচ্ছে বীরভূম জেলায় লোবা গ্রামের লোবা মায়ের মূর্তির সাথে। এই মুখ মিলে যাওয়ার পেছনে একটি কাহিনী রয়েছে, তো চলুন সেই কাহিনীটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। কথিত আছে বীরভূম জেলায় লোবা গ্রামের লোবা মা সাত বোন। তো সেই সাত বোনের মধ্যে এক বোন হলো এই মা। বীরভূম জেলায় অবস্থিত লোবা মায়ের উচ্চতা কিন্তু অনেকটাই, মানে বেশ লম্বা হয়, কিন্তু এই মা খুব একটা লম্বা হয় না। তবে ডাকলে সব মাই সাড়া দেয়, এটা আমার মনে হয়। যাই হোক, তারপরে দেখা হয়ে গেছিলো আমার কিছু পুরনো বান্ধবীদের সঙ্গে। এই মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ওদের সঙ্গে সময় কাটালাম, তারপরে রওনা দিলাম দ্বিতীয় মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দির চত্বরে সেইভাবে কোনো দোকান বসেনি, ওই দু একটা দোকান বসেছে। আমরা যেখানে যাচ্ছি দ্বিতীয় মন্দিরের মাকে দর্শন করার জন্য, তো সেই মন্দিরের চত্বরে নাকি একটা ভালোভাবে বড়সড় করে মেলার আয়োজন রয়েছে। তো মেলা দেখার আগেই আমরা মাকে দর্শন করব আর আপনাদেরকেও মায়ের দর্শন করাবো। কতটা পরিমাণ ভিড় রয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন। কত কত মানুষ এসেছে মাকে দর্শন করার জন্য, মাকে পুজো দেওয়ার জন্য। তা আমরাও এসেছি মায়ের দর্শন করতে, মাকে প্রণাম করতে এবং মায়ের পুজো দিতে। সমস্যা হলো যে আমার পাটা সবে সবে প্লাস্টারটা কেটেছে, তো আমি চলছিও খুব কষ্ট করে। আর এই মুহূর্তে যদি কেউ এত ভিড়ের মাঝে আমার পায়ে পা দিয়ে দেয়, ব্যাস পাটা আমার আবার ঘর চলে যাবে। তো সেই কারণের জন্যই এখন সাইডে দাঁড়িয়ে আছি, ভিড়টা একটু কমলে ভেতরে যাব।
মানুষের ভিড় অনেকটা কমেছে। এখন মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, মাকে দর্শন করছি এবং আপনাদেরকেও দর্শন করাচ্ছি। যেদিন মায়ের পুজো ছিল, অর্থাৎ চৈত্র মাসের অমাবস্যার দিন, মায়ের মন্দিরে এসে আমি মন্দির থেকেই একটা লাইভ করেছিলাম ফেসবুকে। তো সেই লাইভটা অনেক মানুষ দেখেছো, সেই দিনের লাইভ ভিডিওটা অনেক মানুষ দেখেছে। আর সত্যি ভালো লেগেছে যে ওই অনেক মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আমাকে ইনবক্স করে বলেছে যে সুস্মিতা ধন্যবাদ মায়ের মূর্তিটাকে দর্শন করানোর জন্য। মাকে প্রণাম করে পুজো দিয়ে চলে এলাম মেলা ঘুরবো বলে। আর এইখানে এসেই দাঁড়ালাম, আর কিছু পুরনো স্মৃতিও মনে পড়ে গেল। এগুলোতে দেবাংশুকে চাপিয়েছি, তার সাথে কিন্তু আরও অনেক বাচ্চা চেপেছে। আর ও দেখো মনে হচ্ছে নিজেই চার চাকাটা চালিয়ে নিয়ে কোথায় চলে যাবে এমন ভাব করছে। যাই হোক, এই সুন্দর মুহূর্তটাকে একটু ক্যামেরাবন্দি করলাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। ঘোরানো যখন কমপ্লিট হলো তখন দেবাংশু কিন্তু নামতে চাইছিল না প্রথমে, তারপর বুঝিয়ে সুঝিয়ে ওকে নামানো হলো। এরপরে দেখি পাশে কিন্তু প্লেন, মানে সবাই চাপছে বাচ্চারা। তো তখন দেবাংশু বায়না করতে লাগলো আমি এটাতে চাপবো। একবার বলেছে, ব্যাস দেবাংশুর মামা সঙ্গে সঙ্গে তাকে প্লেনে বসিয়ে দিল আর সে ঘুরতে থাকলো। একটু আগে দেবাংশুকে চার চাকাতে বসানো হলো। সেই চার চাকার যে পরিমাণ ভিড় দেখলাম বাচ্চাদের সারি সারি, সেই ভিড়টা কিন্তু এই প্লেনে নেই। মানে হয়তো প্লেনে ভয় পাচ্ছে বাচ্চারা বসতে, সেটাও হতে পারে, আবার অন্য কোনো কারণও থাকতে পারে। বাট ভিড়টা ওইখানের থেকে এখানে কম। কোথায় ভিড় বেশি হলো বা কোথায় ভিড় কম সেটাতে দেবাংশুর কিছুই যায় আসে না। ও এখন ঘুরতে পারছে, ব্যাস ও কিন্তু বিন্দাস দারুণভাবে এনজয় করছে সব কিছু। মেলাতে ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল বান্ধবীর পরিবারের সাথে এবং বান্ধবীর সাথে। আমার বান্ধবীর নাম হলো অর্পিতা, বাট ওর ডাক নামটা অনেক কিউট আর আমরা ওকে ডাক নামেই ডাকি। ওর ডাক নামটা হলো ফুচি। কি বলো তোমরা, ফুচি নামটা কিউট না? ফুচি আমি একই স্কুলে পড়তাম এবং কি আমরা প্রাইমারি থেকে একই স্কুলে পড়েছি, মানে যে স্কুলে অর্পিতা পড়তো সেই স্কুলেই আমি পড়তাম। তো একদম স্কুল জীবনের বন্ধু আমরা। আর ভীষণ ভালো লাগে এরকম যখন দেখা হয়ে যায় হঠাৎ হঠাৎ করে। আমি একটু আগেই বললাম তোমাদেরকে যে আমি যেদিন পুজো ছিল সেদিন এসে লাইভ করেছিলাম ফেসবুকে, আর এই ভিডিও তো করেইছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো লাইভে আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল, সেটা হলো দিদিভাই তোমার পাটা ভেঙে গেছে, কীভাবে তুমি মন্দির আসছো, কীভাবে বা এসে পুজো দিচ্ছ বা লাইভ করছো, তাহলে কি পা ঠিক হয়ে গেছে? সত্যি কথা বলতে যার হয় সেই বোঝে।
আমি এখনও পর্যন্ত সুস্থ নই, আমার পাটা সবে সবে প্লাস্টারটা কাটা হয়েছে, আমি পাটা ফেলতে পারছি এটাই অনেক। আর আমি যেহেতু তিন মাস ঘরবন্দি হয়েছিলাম, তাই আমার যেহেতু পাটা খুলেছে না, মনে হচ্ছে আমি এখন এখানে যাই ওখানে যাই। তো আমি অনেক কষ্ট করেই মন্দিরে এসেছি। হ্যাঁ, এখন তোমরা বলবে যে কে বলেছিল এত কষ্ট করে আসতে। যাই হোক, মা টেনেছে তাই হয়তো আসতে পেরেছি, নাহলে প্লাস্টারটা হয়তো আরও কিছুদিন রাখার আমার কথা ছিল, ডাক্তার সেরকমই বলেছিল। তো যাই হোক, প্লাস্টার কেটে দিয়েছে, এখন আমি মোটামুটি লাঠি নিয়ে কোনো রকম চলতে পারছি। আমার হাঁটতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তো সেই কারণের জন্য আমরা মেলাটা পুরোটা ঘুরিনি, শুধুমাত্র এই দোকানটাতে এসেছিলাম যেখানে ফুচি আমার বেটুকে একটা বেলুন কিনে দিল। আর আমার ছেলে তো বেলুন পেলে ব্যাস, মানে এত খুশি হয় কিছু বলার নেই। ওর মেলাতে গেলে একটা বেলুন দিলেই ওকে ও শান্ত, মানে আর কিছু ওর লাগবে না। এখানে পাঁচ দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, কিন্তু আমি একটা অনুষ্ঠানেও আসতে পারিনি, শুধুমাত্র পাটার জন্য। মানে পাটা যদি আমার ভালো থাকতো তাও আমি আসতাম, পাটা যেহেতু এই অবস্থা তাই আমি আর অনুষ্ঠান দেখতে একদিনও যাইনি। আমাবস্যাটা খুব তাড়াতাড়ি লেগে গেছে, তো আশা করছি খুব তাড়াতাড়ি পুজোতে বসে যাবে। তো আমরা কিন্তু মেলা একটু মতন ঘুরেই আবার টোটো করে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবেসো। তো টাটা বন্ধুরা।